আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবারাকাতুহু। আজকের আলোচ্য বিষয় হচ্ছে কোরআন মাজিদের 30 পারা 89 নম্বর সূরা আল ফাজর, মক্কায় অবতীর্ণ, তৃতীয় পর্ব। এ পর্বে আমরা আলোচনা করব 17 থেকে 20 নম্বর আয়াত পর্যন্ত প্রতিটি শব্দ অর্থসহ তেলাওয়াত। আশা করি মনোযোগ দিয়ে আমাদের তৃতীয় পর্বের ভিডিওটি দেখবেন। পূর্বে আলোচনা করছিলাম 1 থেকে 17 পর্যন্ত, এবার 17 থেকে 20 পর্যন্ত আলোচনা করব ইনশাআল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আমাদের ভিডিওগুলি আপনারা পাবেন আলোর পথ ফেসবুক পেজে, পারভেজ মিয়া অফিসিয়াল ফেসবুক পেজে, পারভেজ পারভেজ মিয়া ফেসবুক আইডিতে, মানুষ ভালো হওয়ার উপায় ইউটিউব চ্যানেলে, এমডি পারভেজ 923 টিকটক চ্যানেলে, এছাড়া অন্যান্য চ্যানেলগুলিতেও পাবেন ইনশাআল্লাহ। যারা নামাজ পড়তে পারেন না, আমাদের ভিডিওতে নামাজ কিভাবে পড়তে হয় প্রত্যেকটি ওয়াক্ত আলাদাভাবে দেখানো হয়েছে এবং উচ্চ শব্দে পড়ে দেখানো হয়েছে, যাতে শব্দ শুনেও নামাজ শিখতে পারেন। জানাজার নামাজ সহ অন্যান্য নামাজ প্র্যাকটিক্যাল দেখানো হয়েছে। এছাড়া আমাদের চ্যানেলগুলিতে ইনশাআল্লাহ পাবেন আল্লাহ 99টি নাম, কোন নামের কী উপকারিতা, উজু গোসল এর উপকারিতা ও অন্যান্য বিষয়। এবার শুরু হচ্ছে সূরা আল ফাজরের অর্থসহ ভেঙ্গে ভেঙ্গে অর্থসহ তিলাওয়াত 17 থেকে 20 নম্বর আয়াত। 17 নম্বর আয়াতে আল্লাহ বলেন, কাল্লা কখনো নয়, বাল্লা বাল বরং, লা তুকাররিমুনা, তোমরা সম্মানজনকভাবে আচরণ করো না, আল ইয়াতিম ইয়াতিমের সাথে। 18 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়া আর, লা তাহাদ্দুনা তোমরা পরস্পরকে উৎসাহিত করো না, লা তাহাদ্দুনা তোমরা পরস্পরকে উৎসাহিত করো না, আলা তাআম আলা তাআমি খাদ্য দিতে, আল মিসকিন, আল মিসকিন মিসকিনদের। 19 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়া এবং তালকুলুনা, তালকুলুনা তোমরা খেয়ে ফেলো, আত্তুরাশা, আত্তুরাশা মিরাশিদের ধন সম্পদ, ওয়ারিশদের ধন সম্পদ, আখলান, আকলাল্লাম্মা সম্পূর্ণরূপে খাওয়া, সম্পূর্ণরূপে খেয়ে ফেলা। 20 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়া আর তুহিব্বুনা তোমরা ভালোবাসো, আল মালা ধন সম্পদকে, হুব্বা, হুব্বা জাম্মান অত্যাধিক ভালোবাসা। আল্লাহ হাফেজ।